প্রাণীর গায়ে হাত দেওয়ার দরকার নেই। যখন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, রক্ত শূন্য হয়ে ডান কিংবা বামে উট যখন শুয়ে গেল, পড়ে গেল, আল্লাহ বলছেন ফাকুলু মিনহা। এক নম্বর আপনি তাহলে কুরবানির মাংস বা কুরবানির গোশত কি করবেন? ফাকুলু মিনহা, এক অংশ কি করবেন? আপনি খাবেন। ভালো করে বুঝবেন, কুরবানির মাংস তিন ভাগে ভাগ করার কথা আল্লাহ এই আয়াতের মধ্যে ইঙ্গিত দিয়েছেন। আট কিংবা অন্যান্য পদ্ধতি কোথাও নাই, কুরআন হাদিসের কোথাও নাই। আপনি সাতজন মিলে একটা জন্তু কি করলেন? কুরবানি করলেন। পুরা জন্তুকে আট ভাগ করে করে এক ভাগ দিচ্ছে আর সাত ভাগ নিয়ে চলে যাচ্ছে। না, আপনার যত গোস্ত খাওয়া এতই যদি দরকার হয়, ভাগ করারই দরকার নাই। সাত ভাগ করে সাত জনের সাতটা ভাগ করে লেজে খাইয়ে নেবেন, আর খানিক ফ্রিজে থুয়ে নেবেন, থুয়ে দিবেন। ফকির মিসকিনকেও দেওয়ার দরকার নাই, কি বলেন? কিন্তু আট করার কোনো সুযোগ নেই, কারণ কোরআনে তো আটের কথা আসেনি, হাদিসে তো আটের কথা আসেনি। তবে এই কথা আসছে, যদি কারো প্রয়োজন হয় সম্পূর্ণটাই সে খেতে পারবে, তা আপনি সম্পূর্ণটাই খান। কিন্তু আট করার কোনো সুযোগ নেই। যারা ভাগে দিচ্ছেন, কি আট করার কোনো সুযোগ? পুরা জন্তুকে সাত ভাগে ভাগ করার পরে প্রত্যেকে আবার বাসায় গিয়ে তিন তিন ভাগ করবেন, ঠিক আছে? এটা একটা হতে পারে। আর পুরা জন্তুকে কি করতে পারেন? তিন ভাগ করতে পারেন। ভালো করে বোঝেন, পুরা জন্তুকে কয় ভাগ করবেন? তিন ভাগ করবেন। এক ভাগ আমাদের সরকারি ফান্ডে জমা দিয়ে দিলেন। এখান থেকে আমাদের গ্রামে যারা কোরবানি করতে পারে নাই, ফকির, মিসকিন, এতিম, অসহায়, বা যাদের এবছর কোরবানি করার সামর্থ্য হয়নি, তারা ওই ফান্ড থেকে নিবে। তাহলে আপনি এক ভাগ অলরেডি কি করলেন? দিয়ে দিলেন। থাকলো পুরা জন্তুর আর কয় ভাগ? দুই ভাগ। এই দুই ভাগ প্রত্যেকে সাত, ওই দুই ভাগকে ভেঙে সাতটা করে প্রত্যেকে বাসায় নিয়ে গেলেন। তাহলে এক ভাগ তো আপনি আগেই দিয়ে দিয়েছেন। এখন বাসায় যাওয়ার পরে আপনার সমস্ত গোস্তকে আবার কয় ভাগ করবেন? দুই ভাগ করবেন। আগেই তো এক ভাগ দিয়ে দিলেন। দিয়ে আপনি আত্মীয় স্বজন আরো পাড়া মহল্লায় আপনি কি বিলিয়ে দেন। পুরা গোস্তও যদি কুরবানির বিলিয়ে দেন, কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই, বরং সওয়াব বেশি হবে। পুরা গোস্তই আপনি বিলিয়ে দিলেন, কোনো সমস্যা নাই। আবার এটাও এসছে হাদিসের ভিতরে, কারো পরিবারের যদি সদস্য বেশি হয়, আপনি এক ভাগ দিয়ে, মানে একটা ভাগা যে অংশ পেলেন, দশ কেজি হোক, আট কেজি হোক, সাত কেজি হোক, যদি আপনি কাউকে দেন তাহলে আপনারই টানা হেঁচড়া হবে। এরকম যদি হয় তো আপনি একাই সব খেতে পারবেন। কিন্তু আমার মনে হয় এত বড় পরিবার নাই, এখন তো বিয়ের পরে বেটা বলি এক সংসার, বাপ মা আলাদা, বেটা বউ আলাদা, কি তাই না? তিন ভাই, তার মধ্যে তিন ভাই ভিন্ন, বাপ মাও ভিন্ন, তাইলে তো বড় সংসার কারো নাই। যে আপনি যে এই মাসালা এখন যে প্রয়োগ করবেন, আপনি তো বাবা মাকে নিয়ে খান না, আপনি তো ভাই বোন সবাইকে নিয়ে খান না, আপনি আপনার বউ মিলে একটা, আপনার আব্বা আপনার আম্মা মিলে আলাদা, আরেও ভাই মিলে আলাদা আলাদা, তাহলে বড় পরিবার আর কার আছে? সাল পোয়ালও নিয়েছেন একটা বেটা একটা বিটি, না হলে দুই বেটা এক বিটি, না হলে তিনটা বিটি তিনটা বেটা, এই তো তো পাঁচজন ছজন মানুষের উপরে কার কার পরিবারে এত লোক আছে? নাই তো। তাহলে আপনাকে অবশ্যই পাড়া মহল্লার লোকদের খোঁজ খবর নিতে হবে। মনে করেন আজকে যদি যারা কুরবানি দিতে পারছে না, আল্লাহ যদি তাদের কাতারে আপনাকে করত, আর ওই মানুষগুলো যদি কোনো ভাগ না করে সবগুলো যদি নিয়ে চলে যেত, আপনার কেমন লাগতো? আমি কি বোঝাতে পারলাম বিষয়টা? আল্লাহ যাদেরকে সমর্থ দিয়েছে তারা কুরবানি করলো, যাদেরকে সমর্থ দেয়নি, মনে করেন আপনি সমর্থবানদের মধ্যে একজন, আপনি কোনো ভাগ করলেন না, আপনি সব নিয়ে চলে গেলেন বাড়ি, কোনো সমস্যা নাই, নিয়ে যান। আল্লাহ সেই অনুমতিও দিয়েছে, নবী হাদিসের মধ্যে সে অনুমতিও দিয়েছে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, আপনি কুরবানি দাতা মানে দিতে পারছেন, আল্লাহ আপনাকে সেই সমর্থ দিয়েছে। আমার সমাজে আল্লাহর অনেক বান্দা বান্দি আছে যারা দিতে পারছে না, ওই না পারনেওয়ালাদের কাতারে যদি আপনি হতেন, আর ওই সময় যদি পারনেওয়ালারা সব গোস্ত নিয়ে চলে যেত, আপনার কেমন লাগতো? কেমন লাগতো? আপনাকে এই বিষয়টা খেয়াল করতে হবে, কারণ আজকে আমি দিতে পারছি, কালকে আমার এই সমর্থ নাও থাকতে পারে। দুই কিডনি ড্যামেজ, কিডনি ট্রান্সফার করতে হবে, যা জমি ছিল সব বেচে ফেললেন, বাড়িটাও বেচে ফেললেন, কোন রকম একটা দুটা রুম রাখলেন, হয় না ভাই? হয় না? এরকম হয়তো। দিয়ে আপনি একেবারে নিঃস্ব। এতদিন যে আপনি দশ বছর কুরবানি দিয়েছেন, কোনো ভাগ করেননি, কোনো ফকির মিসকিনকে দেননি। এবার মনে করেন আপনি নিঃস্ব, আপনার বাড়ির পাশে সবাই কুরবানি দিয়েছে, ওরাও ভাগ করলো না, সবাই নিয়ে চলে গেল। এবার আপনার কেমন লাগবে? এই দিন তো আসতে পারে, অবশ্যই আসতে পারে। আল্লাহ তাআলা কাকে কিভাবে পরীক্ষা নেবে। হঠাৎ আপনার কোনো একটা প্রবলেম হলো, আপনার সেন্সলেস, অ্যাক্সিডেন্ট করলেন, সেন্সলেস, আপনি আইসিইউতে আছেন, দিনে পঁচিশ হাজার টাকা করে গুনতে হলো, দুই মাস তিন মাস। আল্লাহর বান্দা এমনও আছে যারা কি বলেন এক বছর পর্যন্ত আইসিইউতে থাকে, এরপরে দুনিয়া থেকে চলে যায়। তাহলে এই যে এই খরচগুলো আপনি জোগাড় করতে গিয়ে আপনি যেই জমি জমা করেছিলেন বেচতে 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 সবই নাই, আর কিছু নাই, এরপরে আপনি দুনিয়া থেকে চলে গেলেন। আপনার যে বাচ্চা কাচ্চাগুলো আছে তারা সেই বছর কুরবানি করতে পারলো না, আর মহল্লার লোকেরাও কোনো ভাগ না করে সবাই ফ্রিজে ঢুকালো, বাড়ি বাড়ি নিয়ে চলে গেল। আপনার ছেলে মেয়েগুলোকে কেমন লাগবে?
এই জন্য এটা মাসালা খোঁজার কোনো দরকার নাই যে সওয়াল পাল বেশি হলে তো আল্লাহ একাই কি একাইও খাইতে বলেছে। আল্লাহ ও কোন সময় বলেছে? যখন আপনার পরিবারের সদস্য অনেক বেশি, যে আপনি ভাগ করলে আপনার পরিবারের সদস্যরাই এক চাল উড়াবে না। আমার মনে হয় এত বড় পরিবার কারু নাই, বর্তমানে কারু নাই। অতএব ভাগ করবেন, ভাগ করেই দিবেন। কারণ আমাদের সমাজে আল্লাহ এমনও বান্দাকে রেখেছে, এমনও বান্দিকে রেখেছে যারা এবছর কুরবানি করতে পারছে না। অতএব তাদের খোঁজখবর নেওয়া আমাদের দায়িত্ব। তারা আমার মুসলিম ভাই, তারা আমার মুসলিম বোন, তারা দিতে পারে নাই, আপনাকে খোঁজ নিতে হবে, খবর নিতে হবে, তাদের বাড়ি পর্যন্ত দরকার হলে আপনাকে মাংস পৌঁছিয়ে দিতে হবে। আল্লাহ বলছেন ফাকুলু, কি করো, নিজে খাও, এরপরে ওয়া আতইমুল কানিআ, সমাজের মানুষ যারা নিঃস্ব বা আত্মীয় স্বজনের মধ্যে যারা দুস্থ মানে গরিব, তারা দুই শ্রেণীর। এক শ্রেণীর মানুষ মনের ভাব প্রকাশ করতে পারে, বলতে পারে, আরেক শ্রেণীর মানুষ বলতে পারে না। কি না খেয়ে থাকলেও মানুষের কাছে বলতে যায় না, ছেলে মেয়ে নিয়ে যত কষ্ট হোক কাউকে বলতে চায় না। মানুষ দূর থেকে মনে করে সে বোধহয় কত সুখে আছে, কত আরামে আছে, কিন্তু ভিতরের খবর কোনোদিন প্রকাশ করে না। আর এক শ্রেণীর মানুষ আছে একটু কিছু না হতেই সব বলে বেড়ায়, বলতে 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 সবাই জানে এলাকায় যে আর মোটামুটি এবছর অভাব, এবছর কুরবানি দিতে পারছে না। আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যায় আর বলে, কিরে ভাই ভাগা দিলু না নিজে নিজে দিচ্ছিস? না ভাই ভাগা, দেখিস রে ভাই আমি এবার কুরবানি দিইনি। মানে সে বোঝালো কি আমাকে একটু মাংস দিস। আবার আরেকজনকে যে একই কথা বলেছে, আরেকজনকে একই কথা বলেছে, এরকম আছে। আল্লাহ যেহেতু আমাদেরকে বানিয়েছেন, আমাদের স্বভাব, আমাদের চরিত্র, আমাদের আখলাক সবচাইতে যিনি ভালো জানেন তিনি কে? এই জন্য মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ, না খেয়ে থাকলেও এক শ্রেণীর মানুষ কারো কাছে প্রকাশ করে না। মানুষ মনে করে দূর থেকে কি বলেন কত সুখে আছে, কত শান্তিতে আছে, কত ভালো আছে, কিন্তু ভিতরে ভিতরে হয়তো বা আল্লাহর বান্দা অনেক ঋণে, কি বলেন ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত, অনেক কষ্টে আছে। এরকম মানুষও আপনার আমার সমাজে থাকতে পারে। আল্লাহ বললেন ওয়া আতইমুল কানিআ, যারা কি নিজেকে সংযম করে, চেতে পারে না, মানুষকে বলতে পারে না, আপনাকে দায়িত্ব হবে, আল্লাহ আপনাকে দেওয়ার সামর্থ্য দিয়েছে, আপনি আমার মহল্লায় আপনার মহল্লায় কে এমন আছে খুঁজে বের করে তাকে দিবেন। ওয়াল তাররা আরেক শ্রেণীর আছে, কুরবানি করতে পারে নাই, এ কথাই প্রায় মহল্লার লোককে বলা সারা। এরকমও গরিব মানুষ আছে যারা নিজের কথা চেপে না রেখে কি করে, প্রকাশ করতে পারে, ওই লোককেও দেবেন। যে প্রকাশ করেছে তাকেও দেবেন, যে প্রকাশ করে নাই তাকেও দেবেন। যারা কুরবানি দিতে পারে নাই তাদের পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। তবে আপনার আমার সমাজে একটা সিস্টেম চালু আছে কি, কুরবানি দেওয়ার পরে আবার মাংস নিতে আসে, এরকম আছে না সমাজে? কি করে, কুরবানি ভাগ করেছে তিনটা, সুন্দরভাবেই ভাগ করেছে, এক ভাগ সরকারি ফান্ডে জমা দিয়েছে, দুই ভাগ নিয়ে গেছে। সুন্দর, ভালো কথা। আপনি যেই ফান্ডটা সমাজে দিয়ে দিলেন সাদকা হিসাবে, তাই না? ফকির মিসকিনকে কি করেছেন আপনি? সাদকা করেছেন, দিয়ে দিয়েছেন। আবার আপনি নিতে গিয়েছেন কেন? আপনি তো সাদকা করে দিয়েছেন, তাহলে আপনি আবার সাদকা নিতে যাবেন কেন? যেটা দিয়ে দিয়েছেন ওটা সাদকা, ওটা যারা দিতে পারে নাই সমাজের দায়িত্বশীলেরা তাদের মধ্যে কি করবে, বন্টন করে দিবে। অনেকে বলে হুজুর যারা কুরবানি দেয়নি তারাই আমাদের চাইতে দু কেজি পাঁচ কেজি করে মাংস বেশি পাচ্ছে। তো পেতেই পারে, এটা তো আপনার দেখার বিষয় না। আপনি জন্তু যেটা দিয়েছেন দশ মানে দশ কেজি পান, আট কেজি পান, সাত কেজি পান, যে দেয়নি সবাই মিলে তাকে দিয়েছে, তার বিশ কেজিও হতে পারে, পনেরো কেজিও হতে পারে। আপনি দেনেওয়ালা, আপনার মর্তবা, আর সে দিতে পারে নাই, সে একশো কেজি মাংস পাক না কেন, তার মর্তবা কি সমান ভাই? সমান। তাহলে আপনি মাংসের দিকে তাকাবেন কেন? মাংসের দিকে তো তাকানোর কোনো প্রশ্ন আসে না। আপনি দেনেওয়ালা, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছিল, আপনি দশ হাজার বা বারো হাজার টাকা একটা ছাগল দিয়েছেন, ওই দশ দশ কেজি বা এগারো কেজি মাংস হয়েছে, তিন ভাগের এক ভাগ যদি দিয়েই দেন, থাকে আর কয় ভাগ, সাত কেজি বা ছ কেজি আপনার টিকেছে মনে করেন। আর সমাজে যারা কুরবানি দিতে পারে নাই সবাই মিলে দেওয়ার কারণে তার হয়ে গেছে পনেরো কেজি বারো কেজি, হতেই পারে। তো এই দিকে তো আপনার দেখার বিষয় না, আল্লাহ তো ওকে দেওয়ার তৌফিক দেয়নি, এই জন্য আমরা সবাই মিলে তাকে দেওয়াতে তার বেড়ে গেছে। আর আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, কি বলেন, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমার সমর্থ অনুপাতে আমি দিয়েছি, এরপরে যতটুকু আছে এটাই আমি খাবো। কি বলেন, মনে থাকবে ইনশাআল্লাহ? যে অংশটা আমরা সাদকা করে দিব সেই অংশ নেওয়ার কোনো বাহানা খুঁজবো না। কি বলেন, সেই অংশ বাহানা। অনেক সময় বলে হুজুর আমি তো গরু দিয়েছি খাসি নাই, আমি তো খাসি দিয়েছি ভেড়া নাই। ওখানে গেলে কি ওই অল্টার হয়, কে কে গরু দিয়েছে অমুক অমুক অমুক, তোমরা খাসির লাও, কে কে অমুক দিয়েছে তোমরা ভেড়ার লাও। না ভাই, সারা জীবনই তো আপনি মাংস খান। এমন কোন আল্লাহর বান্দা বান্দি আছে যে গরুর মাংস একবারও খায়নি, খাসির মাংস একবারও খায়নি, ভেড়ার মাংস একবারও খায়নি? এরকম মানুষ তো নাই। এই অল্টার করে এই পরিবর্তনের পদ্ধতি আপনার কি দরকার? আল্লাহ তো আপনার সারা বছর খাওয়াচ্ছে। অতএব এই ঈদের দিনেও সাদকা করার পরে আবার ওই অংশ অল্টার করে অন্য অংশ নিয়ে আনা, এই সিস্টেম কি?
অবশ্যই কোনো ভালো সিস্টেম হতে পারে না। এই জন্য আমরা সাদকা করার পরে ওই অংশ আর নিতে যাব না। যারা কুরবানি দেয়নি তাদের মধ্যে আমাদের যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন তারা বন্টন করে দিবেন। আর বাটার সময় অবশ্যই বাটনেওয়ালা মানে কি? হাকিম। হাকিম মানে কি? বিচারক। বিচারককে আল্লাহ। এই জন্য যারা দুনিয়ার বিচারক এদের কিন্তু কঠিন বিচার হবে হাসরের মাঠে। সমাজে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সমাজে যারা নেতৃত্ব দিনা তাদের চেয়ে আপনাদের হবে বিচার কঠিন। কেন? আপনি দেওয়ার সময় যদি স্বজন প্রীতি করেন, কি এ অমুক আর দে দু কেজি, অমুক হ্যাঁ পাঁচ কেজি দিয়ে দে, এ অমুক তিন কেজি দিয়ে দে, এই যে আপনি কি করেছেন, এই দুই আল্লাহর দেওয়া দুই চোখ দিয়ে সমাজের মানুষগুলোকে বিভিন্ন ভাবে দেখেছেন, কাউকে উঁচু কাউকে নিচু, কারো প্রতি গুরুত্ব বেশি কাউকে গুরুত্ব কম দিয়ে, না, এটা কোনো হাকেম কোনো কোনো নেতার বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ আপনাকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়েছে, আপনার কাছে আপনার সমাজের প্রত্যেকটা ব্যক্তি সমান। আর আপনাকে যে সাদকা করে সমাজের লোক আপনাকে দিল, এই সমাজের লোকের মাংস আপনার কাছে আমানত। এই মাংস যদি আপনি একটু এলোমেলো করেন আর বন্টনের ক্ষেত্রে কোনো মানে এলোমেলো করেন, কাউকে বেশি কাউকে কম দেন, আপনি যে নেতৃত্ব দিলেন আপনার বিচার হবে সর্বপ্রথম আরো বেশি করে, কারণ আপনি হাকিম ছিলেন, আপনি নেতৃত্ব দিয়েছেন। এই জন্য যারা আমাদের মহল্লায় যত সম্ভব পাঁচটা বা ছয়টা সমাজ আছে, আগে তো একসাথে বন্টন হতো, তাই না? গত কয়েক বছর ধরে কি প্রত্যেকটা সমাজের আলাদা আলাদা ভাবে হচ্ছে। যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন নিজে বসে থাকবেন, কাউকে দায়িত্ব দিয়ে আপনি চলে যাবেন না, নিজে বসে থেকে আপনি দেখবেন যে আসলে বন্টনটা সঠিকভাবে হচ্ছে নাকি হচ্ছে না। এটা আপনি যেহেতু সমাজের লোক আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনাকে দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। যদি না পারেন সমাজের লোককে ডেকে বলতে হবে, বাবা আমি পারছি না, তোমরা আরেকজনকে নেতৃত্ব দাও, আমি সমাজের মূলল থাকতে পারবো না। কিন্তু যতদিন থাকবেন আপনাকে সঠিকভাবে ফাইসালা করতে হবে, না হলে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ বললেন নিজে খাও, যারা চেতে পারে তাদের ওই ধরনের ফকিরকেও দাও, যারা চেতে পারে না তাদেরকেও দাও। কাযালিকা সাখখারনাহা লাআল্লাকুম তাশকুরুন। আর আল্লাহ যে তোমাকে তৌফিক দিয়েছে এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহ। যত বেশি শুকরিয়া আদায় করবেন আল্লাহ আপনার নিয়ামত তত বেশি বাড়িয়ে দিবে। কোনো সময় কারো প্রতি হিংসা বিদ্বেষ রাখবেন না।
নিজে দিতে পেরেছেন আলহামদুলিল্লাহ, মহল্লার অমুক ভাই দিতে পেরেছে আলহামদুলিল্লাহ, আরেক ভাই দিতে পারছে আলহামদুলিল্লাহ, আপনি ভাগে দিচ্ছেন তাও আলহামদুলিল্লাহ, সে গোটা গরু দিচ্ছে তাও আলহামদুলিল্লাহ। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন আর দোয়া করবেন, আল্লাহ সামনে বছর যেন আমিও গোটা গরু দিতে পারি। কি বলেন? সামনে বছর যেন আমি গোটা গরু দিতে পারি, ওই ভাই দিতে পারছে আমিও যেন দিতে পারি, আমাকে সেই তৌফিক দিও। এইভাবে করে করে দোয়া করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তবে হিংসা বিদ্বেষ রাখা যাবে না। আল্লাহ এবছর গোটা দিয়েছে, দেখো সামনেবার যেন আমি দিতে পারি আর ওই যেন দিতে না পারে, এই ধরনের মন মানসিকতা রাখা যাবে না। আপনার নিয়াত থাকবে সবাই আমার সমাজের প্রত্যেকটা ব্যক্তি আল্লাহর হুকুম মাননেওয়ালা হয়ে যাক, সবাই সচ্ছল জিন্দেগি জীবন যাপন করুক, সবাই ভালো খাক, ভালো পড়ুক, ভালোভাবে চলুক। আপনার ভিতরে যেন হিংসা এবং কোনো প্রকারের বিদ্বেষ না থাকে। সব সময় আপনি দিতে পেরেছেন, এই জন্য আপনি কার কাছে শুকরিয়া আদায় করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এরপরে আল্লাহ বললেন, বান্দা একটা জিনিস খেয়াল করো, খেয়াল করো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তুমি যে আমার নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার, কি কোনো হুজুর ভাড়া করা লাগবে? লাগবে না, কাউকে দরকার নাই। নিজের কুরবানি নিজে দিবেন। কি নিজের কুরবানি যে সাতজন মিলে দিচ্ছেন তার মধ্যে একজন কুরবানি করে দিবেন, যে ভালো পারে, দোয়া কালাম বেশি জানে, সে কি বিসমিল্লাহি আল্লাহু আকবার। জন্তু শোয়ানোর সময় কি দোয়া বললাম? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল হয়ে গেল। আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কি করবেন? জবে করবেন। এরপরে যদি আরবি বলতে পারেন, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন উমুক উমুক নামগুলো বলবেন, কামা তাকাব্বালতা হাবিবিকা ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি না পারেন কোনো দরকার নাই। আল্লাহ এই যে আমরা সাতজন মিলে কুরবানি করলাম, আমাদের সাতজনের কুরবানি তুমি কি করো? বাস বাংলা দোয়া। নবীজি মাতৃভাষার লোক ছিলেন, ওনারা সৌদিয়ান ছিলেন, সৌদি আরবের লোক, ওনারা যেটা বলেছেন আল্লাহ রসুল যা বলেছেন কি হয়ে গেছে, ওটা দোয়া হয়ে গেছে। কিন্তু আমরা তো কি ভাই, মাতৃভাষা আমাদের বাংলা, এজন্য সব দোয়া মুখস্থ রাখা আমাদের জন্য কি না সম্ভব না, তাই না? সব দোয়াই যে আপনি মনে রাখতে পারবেন না, এটা সম্ভব না। বাংলা ভাষাটাও আল্লাহর নিয়ামত, অন্যান্য ভাষাও আল্লাহর নিয়ামত। আপনি যেই ভাষায় আল্লাহকে ডাকেন আল্লাহ কি বুঝেন। এই জন্য আপনি বলবেন আমাদের এই সাতজনের তরফ থেকে আল্লাহ তুমি কুরবানিটা কি করো, কবুল করো। এরপরে আসেন আল্লাহ বলে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, বান্দা তোমরা যে সাতজন মিলে করো আর পাঁচজন মিলে করো আর একজনাই করো, তোমরা যে আমার নামে জন্তুটা দিলা, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা, আমি আল্লাহর কাছে কিন্তু আর মাংস আসবে না। যাই, আমরা কি মাংস আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিই? হ্যাঁ, ওই যে গরিবের মাঝে আপনি দিচ্ছেন, ফকিরকে দিচ্ছেন, যারা কুরবানি দিতে পারে নাই তাদেরকে দিচ্ছেন, সঠিকভাবে বন্টন করছেন, হ্যাঁ, তাহলে কি আল্লাহকে দেওয়া হয়ে যায়। আর যদি পরিবারের সংখ্যা বেশি হয়, যেটা একটু আগেও আমাদের আলোচনা হলো, সেটা তো আলাদা কথা। তবে আমরা বাহ্যিক দৃষ্টিতে আমরা কি আল্লাহকে মাংস পৌঁছিয়ে দিই? না, বাহ্যিক দৃষ্টিতে আল্লাহকে মাংস পৌঁছিয়ে দিই না। আল্লাহ এটাই বলছেন, ওয়ালা দিমাউহা, আমি আল্লাহর কাছে বান্দা তোমরা তো রক্তও পৌঁছিয়ে দাও না, তাহলে মাংসও দিই না, কি বলেন, রক্তও দিই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দা আমি তোমাদের অন্তরের যে নিয়াত, যে তাকওয়া, ক্ষুধাভীতি, এটা আমি আল্লাহর কাছে পৌঁছবে। সুবহানাল্লাহ। অতএব কে মাংস খাওয়ার জন্য দিচ্ছে, কে সমাজের লোকেরা কে কি বলবে এবার না দিতে পারলে এইভাবে দিচ্ছে, কে ভাবে দিচ্ছে জামাই বিটি কি বলবে, বিআই বিয়ান কি বলবে, কে এটা ভাবে দিচ্ছে, এটা কেউ আর না জানুক, যিনি জানেন তিনি কে। এই জন্য নিয়াতকে বারবার শুধরিয়ে নিবেন না, আমি দুনিয়ার কাউকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছি না, আমি একজনকে সন্তুষ্ট করার জন্যই দিচ্ছি, তিনি কে? আল্লাহ। কারণ এই মাংস আল্লাহর কাছে পৌঁছবে না, রক্ত পৌঁছবে না। আল্লাহ বলছেন শুধু আমি তোমার নিয়াতকে দেখব, তাকওয়া দেখব। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, কুরআনুল কারীমের সূরাতুল হজ আপনারা একটু তেলাওয়াত করবেন, আরো বিস্তারিত আলোচনা আছে। এবার আসেন জন্তুর চামড়া কি করবেন। যখন চামড়াটা হয়ে গেল সিলালো সুন্দরভাবে, যদিও চামড়া আর দেশের রাষ্ট্রীয় সম্পদ নাই, আপনারা নিউজে দেখেছেন, এই সময় নিউজগুলো দেখানো হয়, সরকারি অনেক ফান্ডের টাকা সাত কোটি আট কোটি এখনো ওই ব্যবসায়িকদের হাতে আসেইনি, ওরা আর কি দিয়ে চামড়া কিনবে। এই জন্যই তো এক সময় আমরা যখন মাদ্রাসায় পড়েছি, কি বলেন, ঈদের দিন আমাকে আমাদেরকে ছুটি দিত না, ওই চামড়া কালেকশন করায় দিত। একটা করে চামড়ার দাম ছিল পাঁচ হাজার, সাত হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, এরকম একটা করে গরুর চামড়ার দাম ছিল। খাসিগুলো আমরা ওই সময় দেখতাম যে সতেরোশো, তেইশশো, পঁচিশশো, আবার কেউ পুরাটা দান করতো না, তখন অর্ধেক টাকা মাদ্রাসা থেকে দিয়ে অর্ধেকটা আমরা নিয়ে আসতাম। একটা গরুর সাত হাজার দাম, আমরা সাড়ে তিন হাজার দিয়ে ওই পুরা চামড়া আনতাম, যে তাহলে হাফ লাভ হলো, কি বলেন? এভাবে করে এক সময় দশ বারো বছর তো আমরা মাদ্রাসা লাইনে কাজ করেছি। এখন আপনার চামড়াটার দাম কত? আপনার ছাগলের লেয় না, লিতে লোক পাওয়া যায় না। অতএব চামড়া ব্যবসায়ী তো ধস, রাষ্ট্রীয় সম্পদ এটা নষ্ট করেছে। কোন সরকার করলো, কে করলো, এগুলো আপনারা ভালো জানেন। কিভাবে করলো, কেন করলো, এটা আপনারা জানেন, এগুলো বলা যাবে না। তো যদি মনে হয় চামড়া বেচবেন কি, তাহলে বেচে দিলেন, টাকা যেটা পাবেন এই টাকা আপনারা সাতজনে ভাগ করে নেওয়ার পরে সাতজনেই সাদকা করে দিবেন। এই টাকা খাওয়ার কোনো সুযোগ নাই, এটা সাদকা করে দিবেন। কোনো ফকির মিসকিন লিল্লাহ বোর্ডিং, আমাদেরও এখানে ফুরকানিয়া মাদ্রাসা আছে, এখানেও আপনারা দিতে পারবেন। আর যদি চান ওই জন্তুর চামড়া ওই দাবাগাত করে আপনি ব্যবহার করতে পারবেন, জায়নামাজ বানিয়ে, কি বলেন, জুতা বানিয়ে, স্যান্ডেল বানিয়ে, ওই গায়ের গেঞ্জি বানিয়ে। তো ওই যুগ তো আর নাই, আর ওই মেশিনও আপনার বাড়িতে নাই, অতএব ওই সুযোগও নাই। বিক্রির পরে ওই চামড়ার টাকা আমরা খেতে পারবো না, আমরা সাদকা করে দিব ফকির মিসকিনদের মাঝে। এবার আসেন, আমরা যেখানে যে জন্তু জবেহ করব, অবশ্যই মনে রাখবেন, আপনি যখন অসুস্থ হন তখন কি ভালো করে ইবাদত করতে পারেন? ইবাদতে কি মজা থাকে? থাকে না। এই জন্য আপনি সুস্থ থাকার পিছনে এই সুন্দর একটা পরিবেশ, এটা কিন্তু এই পরিবেশের ভারসাম্যতা ঠিক রাখা, এটাও আপনার ইমানি দায়িত্ব। এই জন্যই তো, আচ্ছা আপনি আমি মারা গেলাম, কবর না দিলে কি হবে? কোনো সমস্যাই নাই। হাবিল কাবিলকে মারার পরে কি বলেন, কবর দেওয়ার সিস্টেম যে আল্লাহ গুরাবা কাককে পাঠালো না, দিয়ে কবর দেওয়ার সিস্টেম দেখালো। আচ্ছা, যে মানুষটার কবর হলো না, আগুনে পুড়ে গেল, পানিতে ডুবে গেল, বা মানে যে কোনো ভাবে শেষ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, ওর কি আযাব হবে না? বলেন হবে কি হবে না? ওর কি জান্নাত জাহান্নাম নাই? অবশ্যই আছে। তো আপনাকে কবর না দিলে এমন কি হবে? আপনাকে ফেলে রেখে দিল, কোনো সমস্যা নাই। কিন্তু কেন পুঁতে রাখার বিধান, কেন কবর দেওয়ার বিধান? দুনিয়ার পরিবেশ যেন কি না হয়, নষ্ট না হয়। যদি আপনি আমি মারা যাওয়ার পরে যদি জমিনের উপরে রেখে দিত, এখান থেকে রোগ জীবাণু ছড়াতো, আরো অন্যান্য মানুষ কি হতো, অসুস্থ হয়ে পড়তো, দুনিয়ার পরিবেশ কি হতো, নষ্ট হতো, ভারসাম্যতা নষ্ট হতো, মানুষ সুস্থর জায়গায় অসুস্থ হতো। আর অসুস্থ হলে আল্লাহর ইবাদত করবেন কি করে? এই জন্য দুনিয়ার ভারসাম্যতা, পরিবেশের ভারসাম্যতা রক্ষা করা আপনার আমার ওই ইমানি দায়িত্ব। এই জন্য যে যেখানে জন্তু জবেহ করবেন, কি করবেন? রক্তগুলো চেষে নিবেন, অধিক পরিমাণে পানি দিয়ে কি করবেন, পরিষ্কার করবেন। আর মলমূত্র যেগুলো সুন্দর করে খুঁড়ে ওখানে কি করে দিবেন, দাফন করে দিবেন। তাই বলে ওই পুকুরে নাপাকি একসাথে যা ফেলে দিলেন, তাহলে যেই বেচারা পুকুর, এই যে অনেকের পুকুরে লাইন দেওয়া আছে, আছে না? এই পুকুরে থাক আর যেই পুকুরেই থাক। আচ্ছা, পানির মধ্যে ভিতরে একজন পাইগাম্বর আছেন, খাজা খিজির আলাইহিস সালাম, খাজা খিজির আলাইহিস সালাম আপনারা পাবেন সূরাতুল কাহাফের মধ্যে লম্বা ঘটনা। তো পানিতেও একজন পয়গম্বর থাকেন, আর আপনারা পানিতে দিয়ে দিলেন পেশাবের লাইন, পানিতে দিয়ে দিলেন পায়খানার লাইন, তো যে বেচারা ওই পুকুরে চাষ করে ওর কি অবস্থা হবে? আর ওখানেই তো মানুষ ওযুও করে, গোসলও করে, তাহলে ওই নোংরাগুলো ওখানে যাচ্ছে, এটা কি আপনি বুঝেন না? দুনিয়ার মানুষ হিসাবে তো বোঝা দরকার। খবরদার, কোনো মানে কোনো পানিতে আপনি এগুলো ফেলবেন না, আপনি গর্ত করে সেখানে পুঁতে রাখবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। চামড়া বিক্রি করলে নিজে ব্যবহার করা, ওই টাকা খাওয়া যাবে না। আর যত বর্জ্য থাকবে সুন্দরভাবে আপনি আমি কি করব, এগুলো পুঁতে রাখবো, যেন দুর্গন্ধ না ছড়ায়, জীবাণু না ছড়ায়। আর একটা হচ্ছে তাশরিক, যেটা তাকবীরে তাশরিক বলে। আমাদের বাংলাদেশে ঈদ হচ্ছে কি বারে? সোমবারে। তাহলে আমরা রবিবারের দিন ফজর থেকে তাকবীর দেওয়া কি করব? শুরু করব। রবিবার থেকে শুরু হবে। তাহলে রবিবার আপনার নয় তারিখের ফজর, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারের দিন আসরে বন্ধ হবে। কি রবিবারের দিন ফজরে শুরু হচ্ছে, আর আসরের দিন বৃহস্পতিবারের আসরে কি হচ্ছে? তাকবীর বন্ধ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা ছেলেরা উচ্চ আওয়াজে একবার, মেয়েরা কি নিম্ন আওয়াজে একবার বলাটা ওয়াজিব, বলতে হবে। যদি ভুলে যান পরে আদায় করে নেবেন। কি মনে করেন সালাম ফিরিয়েই বলা লাগবে, ভুলে গেলেন পরে আদায় করে নেবেন, ওই অক্তেরটা ওই অক্তে আদায় করে নেবেন। আর একেবারে যদি ভুলে যান ওই অক্তে আদায় করতে, তাহলে তার করার কিছু নেই। হ্যাঁ, আরেকটা হচ্ছে আরাফাতের রোজা। আচ্ছা, আমরা আমাদের দেশে আমরা ঈদ করছি সোমবারে, তাই না? সোমবারে। এখন আরাফার রোজা কোনটা, এটা নিয়ে আপনারা মিডিয়াতে দেখবেন অনেক দ্বিমত কি, কিন্তু বিষয় হলো কেউ কেউ বলছেন শনিবারের দিন রোজা রাখবে, কারণ শনিবারের দিন সৌদিতে আরাফা হয়ে যাচ্ছে। তাহলে রবিবারে তো সৌদিরা ঈদ করছে, আপনিও ঈদ করে নেবেন, যেমন আমাদের দেশে অনেকে করে, তাহলে আপনাকেও করা লাগবে। যদি আপনি এই মাসালা মানেন যে ওখানে শনিবারে আরাফা, তাই ওরা রোজা মানে ওরা ওদের সাথে মিল রেখে আমি শনিবারে রোজা করব, তাহলে আপনি রবিবারে কি করে নেবেন? ঈদ করে নেবেন। কিন্তু হাদিসের ভিতরে ইখতিলাফুল মাতালে বলে একটা কথা এসেছে, যেই দেশে আপনি বসবাস করবেন সেই দেশের চাঁদ সেই দেশের সূর্য অনুপাতে আপনাকে চলতে হবে। সৌদির চাঁদ সৌদির সূর্য আর বাংলাদেশের চাঁদ বাংলাদেশের সূর্য একই সাথে উঠে একই সাথে ডুবে নাকি একটু পার্থক্য আছে? তাহলে আপনার ঈদেরও পার্থক্য থাকবে, আপনার আরাফারও পার্থক্য থাকবে। অতএব আমাদের দেশে রোজা হবে আরাফার রোজা রবিবারের দিন, সোমবারে আমাদের ঈদ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক এনায়েত করুক, সকলে বলি আমিন। যারা পরে এসেছি চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায়।